যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এস নামের জাতক জাতিকাদের সপ্তমী থেকে দশমী পর্যন্ত সময়সীমায় আপনাদের ভাগ্যফল কেমন হবে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুজো প্রায় চলেই এলো, আর কয়েকটা দিন পরেই মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী। এবারের পুজো 3 দিনে পড়লেও আপনাদের ঠিক এই সময়কালে ভাগ্যফল কেমন হতে চলেছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রত্যেকটি এস নামের জাতক জাতিকাদের কাছে। তাই আজকের ভিডিওটি তাদের জন্যই। যদি আপনি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি লাইক করবেন, আর পরবর্তীকালে বিভিন্ন সময় আপনাদের ভাগ্যফল যদি জানতে হয় তাহলে চ্যানেলটির সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। প্রথমবার যদি দেখেন অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন, আর যদি ইতিমধ্যেই চ্যানেলটির সঙ্গে থাকেন তাহলে বলবো অসংখ্য ধন্যবাদ আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের সঙ্গে থাকার জন্য। দেখুন, সারা বছর ইসলামের জাতক জাতিকাদের জীবনে উত্থান পতন লেগেই আছে, তেমনি এই মহাসপ্তমী থেকে বিজয়া দশমী পর্যন্ত সময়কালেও আপনাদের জীবনে উত্থান পতন অবশ্যই লেগে থাকবে। তবে এই পুজো ইসলামের জাতক জাতিকাদের জন্য একটি আনন্দের জোয়ার আনতে চলেছে। তাই অবশ্যই এই বিষয়ে আর চিন্তা না করে আনন্দিত হয়ে যান যে এই বছরের পুজোটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইসলামের জাতক জাতিকারা ধার্মিক প্রকৃতির হয়, তারা যোগ্যতা অনুযায়ী কর্মের চেষ্টা করে, তারা কাউকে ঠকায় না। তাই এই ইসলামের জাতক জাতিকাদের জীবনে যত ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট, ভগবান যাকে পরীক্ষা করেন তাকে সারা জীবনে পরীক্ষা দিয়ে যেতে হয়। এর কারণ আমি একজন ছোট মানুষ হিসেবে আপনাদের সামনে বলতে পারছি না, কিন্তু দেখবেন যে করে তাকে দিয়ে ভগবান যেন বেশি করায়। যাই হোক, তাতেও আমরা তো ধর্মচ্যুত হতে পারবো না।
এই সময় আপনাদের অবশ্যই ভালো যাবে, জীবনে আনন্দের জোয়ার আসবে, আপনার আয় উন্নতি হবে, তার সঙ্গে ব্যয়ও হবে। এই সময়টি আপনি আপনার পরিবার পরিজনের সঙ্গে অত্যন্ত আনন্দের সঙ্গে কাটাবেন এবং আপনার জীবনে নতুন করে একটা সুন্দর স্বপ্ন আসবে। আর এই সময় যেসব এস নামের জাতক জাতিকারা অবিবাহিত, তাদের জীবনেও কিন্তু কোনো এমন সঙ্গী বা সঙ্গিনী জুটতে পারে যে আপনার জন্য সারা জীবন আপনার পাশে থাকতে পারে। এছাড়া এই সময়টি এতটাই ভালো, যদি আপনি বাড়িতে বসেও কোনো কাজের ডিসিশন নেন, ধীর স্থিরভাবে ডিসিশন নিন, সেই কাজে পুজোর পর আগামী দিনে এগিয়ে চলুন, ডিসিশনটা এই সময় নিন, দেখবেন আপনি কাজে সাকসেস অবশ্যই পাবেন। তাই সব কিছু মিলিয়ে এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত। যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জীবনে ছোটোখাটো রোগ অর্থাৎ জ্বর জ্বালা ছাড়া আর কোনো সমস্যাই আসবে না। গুরুজনদের শরীর ভালো থাকবে, আপনাদের শরীরে হয়তো একটু সমস্যা হতে পারে, তবে সব কিছু ওভারঅল আপনাদের জন্য ভালো হবে। আর আপনারা যদি সঠিকভাবে কর্ম প্রচেষ্টা করে যান, সেই কর্ম প্রচেষ্টা থেকে আপনাকে কেউ বিতাড়িত করতে পারবে না। তাই অবশ্যই সঠিকভাবে কর্ম প্রচেষ্টা করে চলুন, জীবনে বাধা বিপত্তিগুলি আপনি সহজেই দূর করতে পারবেন। যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমরা বিভিন্ন সময় আপনাদের সমস্যা সমাধানের পথ খুঁজে দিই। তাই অবশ্যই এই আজকে আমরা এই সপ্তমী থেকে দ্বাদশী, এই বিজয় দশমী পর্যন্ত আপনাদের ওভারঅল ভাগ্যফল দিলাম। সেখানে আপনাদের বড় কিছু সমস্যা নেই, তবে যানবাহন একটু সাবধানে চালাবেন, কারণ বড় বড় বিপদ ক্ষণিকের মধ্যেই ঘটে যায়। এইটুকু আপনাদের কাছে অনুরোধ রইল, আর কিছু নয়। খাওয়া দাওয়া করুন, প্রিয়জনদের সঙ্গে আনন্দ করুন, ভালোভাবে আপনি পুজো কাটান। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকেই ভালো রাখার দায়িত্ব আপনার। নমস্কার।